So hey hello what's up guys, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো প্রক্সি সার্ভার নিয়ে। তো আগে আমি একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে তোমরা প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারো নাই যারা যারা, তো আজকে ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদের সিজুকি অ্যাপটা লাগবে। সিজুকি অ্যাপটা আগে থেকে রানিং করে নিবা তোমরা। তো তোমাদের প্রক্সি সার্ভার খোলার জন্য তোমাদের লাগবে দুইটা অ্যাপ, আর দুইটা অ্যাপের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে আছে। এই ভিডিও পিন কমেন্টে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো টেলিগ্রামে আসার পর তোমরা ফ্রি ফায়ার গ্লোবাল অ্যাপিকেটা ডাউনলোড করে নিবা। তো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, আমি এখন ইনস্টল দিচ্ছি। গাইস দেখতে পারছো আমার ফ্রি ফায়ারটা ইনস্টল হয়ে গেছে। তো তারপর তোমরা ওএক্স কাবোটা ডাউনলোড করে নিবা, তারপর ইনস্টল করবা। গাইস দেখতে পারছো আমার ইনস্টল হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক আইবা, তারপর তোমার টেলিগ্রাম থেকে যে ফ্রি ফায়ারটা ইনস্টল করছিলে ওইটার ভিতরে ঢুকবা। তো সেইখানে ঢোকার পর তোমরা একটু লোডিং নিবে। গাইস দেখতে পারছো আমার লোডিং নিতেছে। তারপর এখান থেকে তোমরা এটা আইডি লগ ইন দিবা। তো আমি গুগল অ্যাকাউন্ট লগ ইন দিতেছি, বলেও কিন্তু তোমরা রিয়েল আইডি লগ ইন দিও না, তো ব্যান্ড হয়ে যেতে পারে। তো তোমরা বট আইডি লগ ইন দিও। গাইস দেখতে পারছো আমার লগ ইন হয়ে গেছে। তারপর লবিতে আসবা, তারপর দেখতে পারছো আমার সব ডায়মন্ড 0। তারপর এখান থেকে তোমরা প্রোফাইলে যাইবা। প্রোফাইলে আসার পর এখান থেকে তোমরা ইউআইডিটা কপি করবা, তারপর গেম থেকে ব্যাক যাইবা। তারপর তোমরা ওএক্স কাপবোর্ড বিটে ঢুকবা, তো পারমিশনটা অ্যালাউ করে দিবা। তারপর এইখান থেকে তোমরা দেখো সব কয়টা রানিং দেখাইতেছে না, এখান থেকে একবার সব ফেদাই দিবা। তারপর নতুন করে আবার অ্যাপের ভিতরে ঢুকবা, দেখবে অ্যালাউটা পারমিশন অন করে দিবা। তারপর এখান থেকে আবার ব্যাক যাইবা, তারপর আবার অ্যাপসের ভিতরে ঢুকবা। গাইস দেখতে পাচ্ছ আমার ফ্রি ফায়ারটা ইনস্টল দেখাইতেছে, সিজিকোটাও রানিং দেখাইতেছে। তারপর এখান থেকে ইউআইডি ওয়েবসাইটের ভিতরে ঢুকবা। ওয়েবসাইটে আসার পর তোমরা একটু লোডিং দিবা, তারপর তোমার ডিসকর্ডে লগ ইন দিয়ে নিবা। তো আমি লগ ইন দিতেছি, দেখতে থাকো। তারপর কন্টিনিউ। গাইস দেখতে পাচ্ছ আমার লগ ইন হয়ে গেছে। তারপর তোমরা এখানে ইউআইডি কোডটা বসাবা। তো এখানে তোমরা অনেক অ্যাড আসতে পারে, অ্যাডগুলো স্কিপ করবা। তারপরে এখানে সেভ দিবা। তারপর দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক আইবা, তারপর ওএক্স কাম্বর ভিডিও ঢুকবা। তারপর দেখা এখানে লেখা আছে স্টার্ট। তারপর দেখতে পাচ্ছ আমার টিক মার্ক চলে আসছে। তারপর এখান থেকে ব্যাক আইবা, তারপর গেমে ঢুকবা।
গাইস দেখতেই পারছো আমার প্রক্সি সার্ভারটা খোলা হয়ে গেছে।
Fried chicken wings from last night.
তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আর পাশেই থেকো। আর তোমরা কীরকম ভিডিও চাও কমেন্ট বক্সে বলো, আমি তোমাদের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।